পাকা কাঁঠাল থেকে যে এত সুন্দর গুড় তৈরি করা যায়, না দেখলে হয়তো বিশ্বাসই করবেন না। আর এই গুড়গুলো খেতে কিন্তু দারুণ লাগে, মুড়ি বা রুটি বা পিঠের সাথেও কিন্তু খেতে পারবেন। আর এই গুড়ের দেখুন কত সুন্দর চিট ধরেছে। আপনারা হয়তো আবার ভাবতে পারেন না না এটা একদমই সম্ভব নয়। তো সেই জন্য আজকে আমি আপনাদেরকে কাঁঠালের গুড়ের মোয়াও তৈরি করে দেখাবো। গুড় ছাড়া কিন্তু মোয়া একদমই অসম্ভব। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এখানে নিয়েছি একটা পাকা কাঁঠাল, আর আজকে এই পাকা কাঁঠাল দিয়ে আপনাদেরকে গুড় তৈরি করে দেখাবো। বন্ধুরা, কাঁঠাল দিয়ে কিন্তু খুবই সুন্দর গুড় তৈরি করা যায়। এই গুড় কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন একটা বয়ামের মধ্যে ভরে দিলে। এমনকি এই গুড় দিয়ে কিন্তু মোয়াও তৈরি করা যায়। তো বন্ধুরা চলুন, আমি খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে কাঁঠাল থেকে গুড় বের করে দেখাবো, সেই গুড় দিয়ে আবার কিন্তু মোয়াও তৈরি করে দেখাবো। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো এবারে চলুন আমি এই কাঁঠালটা ভেঙে নেব। তো এখানে আমি বাটির মধ্যে একটুখানি সর্ষের তেল নিয়েছি। তেলটা আমি একটু হাতের মধ্যে ভালো করে মেখে নেব, এতে করে কিন্তু আমার কাঁঠালের যে আঠাটা আছে সেটা কিন্তু একদমই লাগবে না। এবারে এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কাঁঠালটা আমি একটু কেটে নেব। আর এখানে কিন্তু অবশ্যই পাকা কাঁঠালটা নিতে হবে, যে কাঁঠালগুলো একটু বেশি পাকা হবে সেগুলো দিয়ে কিন্তু গুড়টা অনেক বেশি ভালো হবে। এইবারে আমি এই কাঁঠালের রোয়াগুলো বেছে বেছে নিয়ে নেব। আর এখানে কিন্তু আমার এই কাঁঠালটা অনেকটাই পাকা আছে, একেবারে নরম কাঁঠাল বলতে পারেন। আর এই গুড় তৈরি করতে কিন্তু অবশ্যই এরকম একটা নরম কাঁঠালের আমাদের দরকার হবে। এক এক সময় দেখবেন আমরা কিন্তু এই নরম কাঁঠালগুলো না পছন্দ করি না খেতে, তো সেই সময় কিন্তু ঝটপট এরকম গুড় তৈরি করে নিতে পারেন। তো এখানে আমি সবগুলো কাঁঠাল খুব সুন্দর করে মানে কাঁঠালের রোয়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এইবারে হাত দিয়ে আমি এভাবে করে একটু কচলে নেব, এতে করে কিন্তু বীজগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা এই দেখুন, আমি কিন্তু এখানে কিছুক্ষণ কচলে নিয়েছি। আর এখন দেখুন এই কাঁঠালের বীজগুলো কিন্তু পুরো খুব সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। এবার আমি এই বীজগুলো এক সাইডে রেখে দেব।
তো বন্ধুরা, এখানে আমি খুব সুন্দরভাবে কাঁঠালের বীজগুলো আলাদা করে নিয়েছি। এবার আমি এই কাঁঠাল থেকে রসটা বের করে নেব। এই গুড়টা তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই কাঁঠালের রসগুলো আগে বের করতে হবে। আর এখন দেখুন কাঁঠালের রোয়াগুলো কিন্তু আমি একবারে খুব সুন্দরভাবে চটকে নিয়েছি। এবারে আমাদের এখানে লাগবে চুন। এটা হলো পান খাওয়ার চুন। পানের দোকানে গেলে কিন্তু অনায়াসে এই চুনগুলো পেয়ে যাবেন। আমি এখানে 1 টাকা চুন নিয়েছি, তবে পুরোটুকু দেবো না, অল্প একদমই সামান্য একটু দেবো। আর সামান্য কিন্তুই দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। তো এবারে এই চুনটা নিয়ে আমি কাঁঠালের সাথে না খুব ভালো করে মেখে নেব। আর এই চুন দেওয়ার কারণে কিন্তু কাঁঠালের মধ্যে যে একটা পিচ্ছিল ভাব আছে সেটাও কেটে যাবে। তো এখানে আমি চুনটা দিয়ে খুব ভালো করে কাঁঠালটা মেখে নিয়েছি। এবারে এক সাইডে আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো। যত বেশিক্ষণ রাখা হবে তত সুন্দর কিন্তু কাঁঠালের রসটা বেরোতে থাকবে। তো এখানে ঠিক আমি 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। এইখানে আমি 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন কাঁঠালটা মানে আমি আগে কতটা মেখে রেখেছিলাম আর এখন কিন্তু কতটা বেড়ে গেছে। আর এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কাঁঠালের রসটাও বেরিয়ে গেছে। দেখুন আগে কতটা ঘন ছিল আর এখন কতটা পাতলা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে একটুখানি কচলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে কাঁঠালের এই খোসাগুলো কিন্তু পুরো আলাদা হয়ে যাচ্ছে। এবার আমি এই রসটা ছেঁকে নেব। তো আমি এখানে একটা নেট নিয়েছি, বাটির মধ্যে নিয়ে এই নেটটা আমি এই কাঁঠালগুলো নিয়ে নেব। এবার আমি চেপে চেপে কাঁঠালের রসটা বের করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে চেপে চেপে কাঁঠালের রসগুলো বের করে নিয়েছি। আর এই দেখুন কাঁঠালের রসটা কত সুন্দর পাতলা, কি দারুণ লাগছে দেখুন। এবারে এই খোসাগুলো ফেলে দেব। এখন কিন্তু কাঁঠাল থেকে কাঁঠালের রসটা বেরিয়ে গেছে। এবারে চলুন আমি গুড়টা তৈরি করে নিই। এবারে গ্যাস জ্বালিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে রসটা না আমি আরেকবার ছেঁকে নেব।
এখানে রসটা আমি খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। এবারে মিডিয়াম আঁচে আমি এই রসটা জাল করতে থাকবো। তো খুব সুন্দর করে আমি এই রসটা জাল দিয়ে নিয়েছি। আর জাল দেওয়া হয়ে গেলে না, তখন দেখবেন উপর দিয়ে না একটু গ্যাজা উঠতে থাকবে। এই গ্যাজাগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই গুড়টা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হবে আর কিন্তু অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আর এই গ্যাজার সাথে কিন্তু আমাদের চুনগুলো উঠে যাবে, তো সেই জন্য একটু ভালো করে ফেলে দিতে হবে। তো এখানে আমি সব গাছগুলো খুব সুন্দর পরিষ্কার করে ফেলে দিয়েছি। আর এখন দেখুন রসের কালারটা। তো এবারে আমি আরো কিছুক্ষণ জাল করে নেব ঘন হওয়া পর্যন্ত রসটা। তো বন্ধুরা এই দেখুন, আমি এখানে কিন্তু আরো কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, মোটামুটি আরো 3 থেকে 4 মিনিটের মতন। তো 3 থেকে 4 মিনিট পরে কিন্তু আবারও আমার সে আগের মতন কিন্তু এই গ্যাজাগুলো উঠছে। তো অবশ্যই কিন্তু এই গ্যাজাগুলো বারে বারে ফেলে দিতে হবে, মানে জাল দেওয়ার সাথে সাথে যত এরকম গ্যাজা উঠবে মানে ততই কিন্তু ফেলে দিতে হবে, একটুকু রাখা যাবে না। তো এখানে কিন্তু আমাদের গুড়টা হতে শুরু করেছে, কিন্তু এখনো পাতলা আছে। তবে আমি আরেকটুখানি জাল করে নেব। তো বন্ধুরা এই দেখুন, আমি এখানে আরও 3 থেকে 4 মিনিটের মতন জাল করে নিয়েছি। আর এই জাল করাটা কিন্তু অবশ্যই হালকা আঁচে করতে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে গেলে গুড়টা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর এখানে কিন্তু গুড়টা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এই অবস্থাতে কিন্তু আপনারা একটা মানে ঠান্ডা করে একটা বয়মের মধ্যে ভরে রেখে দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু মুড়ি বা রুটি বা পিঠের সাথেও খেতে ভালো লাগবে। তো আজকে যেহেতু আমি আপনাদেরকে মোয়া তৈরি করে দেখাবো গুড় দিয়ে, তো সেজন্য দেখুন আমি একটু চেক করে নিচ্ছি, এখনও কিন্তু আমাদের চিটটা ভালো করে ধরেনি। তো সেজন্য আমি আরও একটুখানি জাল করে নেব, একদমই হালকা আছে জাল করতে হবে। তো এইখানে আমি আরও কিছুক্ষণ মানে মোটামুটি আরও 2 থেকে 3 মিনিটের মতন আমি জাল করে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, এখন চিটটা দেখুন কত মোটা ধরেছে আর কত সুন্দর হয়েছে। আর মোয়া তৈরি করতে গেলে কিন্তু এরকম করে কিন্তু চিটটা তৈরি করতে হবে। এবার আমি এখানে 1 কাপ মতো মুড়ি দিয়েছি, প্রথমে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমার মনে হচ্ছে একটু মানে কমই হয়ে গেছে মুড়িটা, তো সেই জন্য আমি আরও 1.5 কাপ মতো মুড়ি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে কিন্তু ফ্লেভারের জন্য আপনারা মৌরির গুঁড়ো বা যে কোনো মশলা দিতে পারেন। তো যেহেতু আজকে কাঁঠাল দিয়ে করছি, কাঁঠালের খুব সুন্দর গন্ধ থাকার জন্য আমি এমনি রেখে দিয়েছি। তো নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি। তো এইবার আমি হাতের মধ্যে অল্প করে ঘি মেখে মেখে এই মোয়াগুলো তৈরি করে নেব। আর এই দেখুন মোয়াগুলো কত সুন্দর বাজছে।
কোনোভাবে কিন্তু বুঝবেন না যে এইগুলো কিন্তু খেজুরের গুড় দিয়ে তৈরি করা হয়েছে। আর খুবই সুন্দর হয় মোয়াগুলো খেতে, আলাদা রকমের একটা ফ্লেভার। আপনারা কিন্তু অবশ্যই এই কাঁঠালের সিজনে একবার হলো এরকম গুড় বানিয়ে দেখবেন। এরকম মোয়া বানিয়েও কিন্তু রেখে দিতে পারবেন অনেক দিন পর্যন্ত, অনেক ভালো থাকবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এখানে সবগুলো মোয়া আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকে কাঁঠালের গুড়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় গুড়গুলো, খেতে কিন্তু দারুণ লাগে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।